নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের এবছর অর্থাৎ বাংলার চোদ্দশো তিরিশ ও ইংরেজির দু হাজার চব্বিশ সালের পঞ্জিকা মতে সরস্বতী পুজোর সম্পূর্ণ সময়সূচি জানাবো। আর সেই সঙ্গে এদিন পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তাও আপনাদের বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সূর্যের প্রথম কিরণের সাথে সাথে ঘরে ঘরে শুরু হয় বিদ্যা, জ্ঞান, সঙ্গীত তথা শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতীর আরাধনা। বসন্ত পঞ্চমীর পূর্ণ লগ্নে শিশুরা হাতেখড়ি অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার জগতে প্রথমবার পদার্পণ করে। আর শিক্ষা ও বিভিন্ন শিল্পকলার সঙ্গে যুক্ত মানুষজন মায়ের কৃপা লাভ করতে এদিন বাগদেবীর আরাধনায় মেতে ওঠেন। তাহলে আসুন বন্ধুরা, এবার পঞ্জিকা মতে এবছর সরস্বতী পুজোর সম্পূর্ণ সময়সূচি ও পুজোর শুভ মুহূর্ত জেনে নেওয়া যাক। পুজোর সময়সূচি সম্পর্কে বলার আগে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে দেবী সরস্বতীর পূজা বিধি নিয়ে একটি ভিডিও এবং মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র ও স্তব মন্ত্র নিয়ে আলাদা আরও একটি ভিডিও দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমি আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি দেখে নিতে পারেন। এবছর বাংলার পয়লা ফাল্গুন চোদ্দশো তিরিশ ও ইংরেজির চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার পালিত হবে শ্রী শ্রী সরস্বতী পূজা। পঞ্চমী তিথি আরম্ভ হবে বাংলার উনত্রিশে মাঘ চোদ্দশো তিরিশ ও ইংরেজির তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে তেরো মিনিট গতে। আর পঞ্চমী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ পয়লা ফাল্গুন ও ইংরেজির চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সন্ধে ছটা বেজে পাঁচ মিনিটে। এদিন শ্রী পঞ্চমী, শ্রী শ্রী লক্ষ্মী ও সরস্বতী পূজা, দোয়াত, কলম, বই ও বাদ্যযন্ত্রাদির পূজা, মদন পঞ্চমী ব্রত এবং রতি কামদেব পূজা, ষটপঞ্চমী ব্রত, গোস্বামী মতে বসন্ত পঞ্চমী কৃত্য, শ্রী শ্রী কৃষ্ণার্চন, শ্রী শ্রী গৌরাঙ্গ গৃহিণী, শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মোৎসব, শ্রী রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব, শ্রীপাঠ গোপীবল্লভপুরে শ্রী শ্রী রাধারানী ও গোবিন্দজিউর উৎসব। এবার এদিন পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা আপনাদের জানাচ্ছি। বাংলার পয়লা ফাল্গুন ও ইংরেজির চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সকাল সাতটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে ও পুনরায় নটা বেজে একান্ন মিনিট গতে ও বেলা এগারোটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Bhakti Katha. আপনাদের সকলকে জানাই শুভ সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।